আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেক বছর পর 2018-এর পরে আমি কোনো পিকনিকে অ্যাটেন্ড করি নাই। আজকে অনেক বছর পর আমি আমার ফ্যামিলি সহ অ্যাটেন্ড করছি। আসবো কি আসবো না করতে করতে অলমোস্ট 2 o'clock হয়ে গেছে। বাচ্চাদের গেমগুলো ফিনিশ, ছেলে মেয়ে সব ধরনের বাচ্চাদের গেমগুলো দৌড় প্রতিযোগিতা শেষ হয়ে গেছে। আমরা লেট করে আসার পরও আমাদের জন্য আমাদের ব্রেকফাস্টগুলো রেখে দেওয়া হয়েছিল। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যে লাঞ্চ শুরু হবে। তারা তরমুজ কেটে রেখেছে, কিছু বারবিকিউ করে রেখেছে, যে যার মতো খাচ্ছে। তো আমি আমার ছেলে মেয়েকে নিয়ে আমাদের মতো ঘুরছি। এখানে ছিল বুট রাইড ছিল। তো যখন একদিকে যাওয়া হয় আরেকদিকে যাওয়া যায় না, যেহেতু শুরু হয়ে গেছে আমাদের খানা। খানার পর বাচ্চারা বুট রাইড করতে যাবে। আমি যেহেতু ছোটো বাচ্চা নিয়ে এদিকেই ছিলাম, ভিডিওগুলো আর করা হয় নাই। তো যাই হোক, এত সুন্দর স্বচ্ছভাবে খানা পরিবেশন করেছে, কোনো ধাক্কা ধাক্কি কিছু নাই। সবার টোকেন ছিল, টোকেন দিয়ে দিয়ে খাবার নিচ্ছে। আর ওরা এত সুন্দর করে মেনটেন করে হ্যান্ড গ্লোভস পরে, হ্যাট পরে খাবার সার্ভ করছিল পুরো রেস্টুরেন্ট স্টাইলে। দুই দিক থেকে খানা সার্ভ করাতে আমাদের 4টা লাইনে খানা দেওয়া হয়েছে, সেজন্য খুব মানে কাউকে মোর দেন 5 মিনিট দাঁড়াতেও হয়নি খাবারের জন্য। খানাগুলো ছিল জ্যাকসন হাইটের মামা রেস্টুরেন্টের, এত মজা হয়েছে আসলে, খুব ভালো ভিউ দেওয়ার মতো খানা ছিল কালকে, রোস্ট, সবজি, মুগ ডাল সব। তো খাবারের পরে মহিলাদের পিলু পাসিং খেলা শুরু হয়ে গেছে। এত স্বচ্ছ এবং সুন্দর পিলু পাসিং ছিল যে কিনা হুইসাল বাজিয়েছে তার চোখ বেঁধে দেওয়া হয়েছিল। মানে সে যখন হুইসালটা বন্ধ করবে তখনই পিলু পাস, মানে আসলেই খুব স্বচ্ছ একটা পিলু পাসিং আমি খেলা দেখলাম। আমি আগে বলেছি 6 বছর ধরে আমি কোনো পিকনিক অ্যাটেন্ড করি না, ছোট বাচ্চা সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আসলে আসা হয় না, জব। তো খুবই ভালো লেগেছে, মানে বাচ্চারা ফুটবল খেলতে পারছে নিজের মতো করে, বাইক চালাতে পারছে, সবাই ব্যাট যারা নিয়ে এসছে ওখানে বসছে। খুব সুন্দর একটা মানে দিন কাটালাম আমরা। পিলু পাসিংয়ের পরে ছিল ছেলেদের টেনিস বল খেলা, দেখতে পাচ্ছেন। সান্ত্বনা পুরস্কার হিসেবে সবার জন্য ছিল একটা মগ, আমিও একটা মগ পেয়েছি। 10 জনের মানে লাস্ট 10 জনের মধ্যে আমি মানে বাদ পড়ে যাই। তো যাই হোক, প্রত্যেকের জন্য ছিল একটা করে সান্ত্বনা পুরস্কার। ছেলেদের ছিল একটা বাকেটের মধ্যে টেনিস বল নিক্ষেপ, এটাও খুব সুন্দর হয়েছে।
মানে সবাই এনজয় করছে, প্যারেন্টসরা খেলছে, মনে হচ্ছে যেন বাচ্চারা মানে কার বাবা পাবে, কার বাবা উইন হবে, তাদের মধ্যে এটা নিয়ে কম্পিটিশন চলছে, যেন তারাই উইন হয়েছে দেখতে পাচ্ছেন। তো এভাবে দিনটা আমাদের শেষ হলো। ছিল কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান। আমি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে চলে গেলাম অন্যদিকে হাঁটার জন্য। নামাজের ব্যবস্থা ছিল। সবচেয়ে ভালো কথা ছিল যে পিকনিকে আমাদের যে ম্যাপল আমাদের যে প্যাভিলিয়নটা নিয়েছে, এখানে খুব সুন্দর ব্যবস্থা করেছে নামাজের জন্য। তো আমরা যারা নামাজ পড়েছি ওখানে নামাজ পড়ার ব্যবস্থা ছিল। তারপর চলে যাচ্ছে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এখানে সবার পুরস্কারগুলো বিতরণ করা হলো। সাংস্কৃতিক অনুষ্ঠানের পরে ছিল পুরস্কার বিতরণী অনুষ্ঠান, আর তারপর ছিল র্যাফেল ড্র, সবচেয়ে আকর্ষণীয় জিনিস, বাচ্চাদেরকে দিয়ে র্যাফেল ড্রটা করিয়েছে। তো পুরস্কারগুলো খুবই ভালো ছিল যাদের জন্য করেছে। ছেলেদের দৌড়, মেয়েদের দৌড়, শিশু 6 থেকে 10-এর একটা খেলা ছিল, 10 থেকে 18 একটা ছিল। আসলে সব কিছু মিলিয়ে ঝিলে খুব ভাল লাগছে। বাড়ি ফেরার পালা, সন্ধ্যা হতে চললো, আমরাও বাসায় ফিরলাম। তো।